প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খাদিজা এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি ভিডিওতে দেখাবো স্মার্ট নেপিয়ার ঘাস কিভাবে রোপণ করতে হয় এবং বলবো কিভাবে স্মার্ট নেপিয়ার ঘাসের পরিচর্যা করতে হয়। তো আমার বাগানে ইতিপূর্বে পাকচং, নেপিয়ার পাকচং ও রেড পাকচং এই দুটি জাতের ঘাস রয়েছে। এখন আমি করতে যাচ্ছি স্মার্ট নেপিয়ার ঘাস চাষ। তো সেই জন্য আমি স্মার্ট নেপিয়ারের কাটিং সংগ্রহ করেছি। তো প্রথমে <clears throat> আমি আমার ক্ষেতে একটি চাষ দিয়ে নিয়েছি, তারপর গোবর লিটার ভালোভাবে ছিটিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণে গোবর গোবর দিতে হয় স্মার্ট নেপিয়ার বা নেপিয়ার ঘাসের জন্য পর্যাপ্ত পরিমাণ গোবর দেওয়া ভালো। তারপরে চাষ, তারপরে আবার আরেকটি চাষ দিয়েছি। চাষ দেওয়ার পূর্বে হ্যাঁ না সরি তৃতীয় চাষে তিনটি চাষ দিয়েছি। তো তিনটি চাষের তৃতীয় চাষে চাষের পূর্বে শতক প্রতি পাঁচশো গ্রাম টিএসপি ও পাঁচশো গ্রাম পটাশ সার ভালোভাবে ছিটিয়ে দিয়েছি। তারপর ক্ষেত সমান মই টেনে সমান করেছি। তাই সমান করার পর খেতে পানি দিয়েছি, যেহেতু এখন খরা মৌসুম, খেতে পানি দিয়ে দেওয়া দিলে হবে কি একটা কাটিং থেকে কাটিংও মারা যাবে না, প্রতিটি কাটিংয়ের গিট থেকে ঘাস গজাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এভাবে রোপণ করতে হয়। প্রথমে আমরা সুতো টেনে যা ইয়া লাইনটি সারিবদ্ধ যেন হয় সেজন্য সুতো টেনে নিয়েছি। সুতো সারি থেকে সারির দূরত্ব আমরা দিব আড়াই ফিট এবং গাছ থেকে গাছের দূরত্ব দিব আড়াই ফিট। তো আড়াই ফিট দিলে সুবিধা হবে খেতে নিড়ানি দিতে বা বিভিন্ন পানি দিতে, সেচ দিতে সুবিধা হবে এবং বায়ু চলাচলের জায়গা থাকবে, ফলে গাছ ঘাসটি ভালো ফলন পাওয়া যাবে। তো স্মার্ট নেপিয়ার ঘাস এই যে দেখুন আপনারা আমরা কিভাবে লাগাইতেছি। মাটিটা একটু হ্যাঁ আলগা করে দিয়ে এই স্মার্ট নেপিয়ারের কাটিংটি বসিয়ে দিতে হবে এবং এর উপরে খেয়াল রাখতে হবে যেন এক ইঞ্চির বা দেড় ইঞ্চির।